সবাই ছি ছি করেছিল বিনয়কে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কেউই আর বাকি ছিল না আত্মীয় স্বজনদের মধ্যে কেউ তো আবার ফোন করে যা নয় তাই বলেছিল বিনয়ের নিজের ছোট মামা পর্যন্ত বলে বসলো কাজটা ঠিক করলি না বিনয় তোর মায়ের আত্মা শান্তি পাবে তো কত বড় পাপ কাজটা করলি বলতো তোর মা কত ভালো মানুষ ছিল পাড়া প্রতিবেশীর সাথে কত ভালো সম্পর্ক ছিল অথচ মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানটা ঠিক করে করলি না কতই বা খরচ হতো টাকার তো অভাব ছিল না বিনয় ছোট মামার গুরুত্ব দেয়নি বরং মামার মুখের উপর বলে দিয়েছিল বাজে খরচ করার কোনো মানে হয় না পাড়া প্রতিবেশীদের অনেকেই বিনয়কে নিচু নজরে দেখছিল বলেছিল সার্থক করছেলে তা না হলে মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানটা না করে থাকতে পারে মানুষটা মরেও শান্তি পেল না যাকে বলে হার মনে কর্ণপাত সেটাই করেছিল আমাদের পাড়াতেই থাকতো বিনয় বয়স একটু বড় হলেও বন্ধুর মতোই মিসতাম আমরা বিনয়ের বাবা যখন মারা গিয়েছিল তখন দেখেছিলাম ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠান করতে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন সে যেন এলাহি ব্যাপার অনেকেই আছে যারা অনুষ্ঠানে এত আয়োজন করে। গ্রামের লোকের খাওয়া দাওয়ার কোনো শ্রুতি রাখেনি কিন্তু বিনয়ের মা মারা যাওয়ার পর অনেকেই ভেবেছিল বিনয় সেই আগের মতো এলাহি আয়োজন করেই লোকজনকে খাওয়াবে বিনয় কিন্তু তা করেনি নিমন্ত্রণ করে একটা লোককেও খাওয়ায়নি মায়ের বড়লোকে ক্রিয়া সম্পন্ন করে যতটা নিয়ম না করলে নয় আর কি পরের দিনই কলকাতার বাড়িতে ফিরে গিয়েছিল যেদিন চলে গেল সেদিন বিকেলে বাস স্ট্যান্ডে বিনয়ের সাথে আমার লাস্ট দেখা হয়েছিল মুখে একটু হাসি রেখেই বলেছিল আসে রে তারপর থেকে বিনয়ের সাথে আমার আর দেখা হয়নি তবে শুনেছি মায়ের শ্রাদ্ধে পাড়া প্রসিবে প্রতিবেশীকে নিমন্ত্রণ করে না খাওয়ানোর দরুন বিনয় যতবারই গ্রামে এসেছে বিনয়কে কথা শোনাতে কেউ ছাড়েনি মানুষের এই ধরনের আচরণ সত্যি মেনে নেওয়া যায় না বিনয়ের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে অত আয়োজন করেও মানুষকে দেখেছি নিন্দে করতে খাওয়া দাওয়া নিয়ে অনেক ভালো মানুষকেও যাদের উপর থেকে দেখে খুব ভালো মনে মনে হয় দেখেছিলাম বাজে মন্তব্য করতে জানি না মানুষ এগুলো করে কি পায় আমি বারবারই শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে কবজি ডুবিয়ে খাওয়ার বিরোধী মৃত্যু জারি হোক সেটা সবসময় দুঃখজনক আর সেই উপলক্ষে ভুরি মানা যায় না তাই শ্রাদ্ধ বাড়িতে উপস্থিত হলেও মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনটাই বড় কথা বিনয়ের ওই রকম একটা সিদ্ধান্তকে মনে মনে সেদিন সাধুবাদ জানিয়েছিলাম তারপর থেকে বছর পাঁচেক আমি কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে আসছি দেখি একটা জায়গায় ভীষণ ভিড় সামনে গিয়ে দেখি অনেক ভিখারিদের মাঝখানে বিনয় পাশে রয়েছে বিনয়ের স্ত্রী মন্দিরের পাশে বসে থাকা ওই সব ভিক্ষারীদের খাবার আর বস্ত্র বিতরণ করছে বিনয়ের নাম ধরে আমাকে দেখে বিনয় এগিয়ে এসে বলে তুই এখানে বললাম ডাক দিতেই মন্দিরে পুজো দিতে এসেছিলাম তারপর এখানে দেখলাম তুই খুব ভালো একটা কাজ করছিস দেখে খুব ভালো লাগলো বিনয় মৃদু হেসে বলল বছরে দুটো দিন এই মন্দিরে আসি বাবার আর মায়ের মৃত্যু দিনে ওই দুটো দিন এসে গরিব মানুষদের একটু খাওয়াই আর একটা করে নতুন বস্ত্র দিই তবে আজ এসেছে আজ আমার মায়ের মৃত্যু দিন কথাগুলো শুনতে শুনতেই মনে পড়ে গেল পাঁচ বছর আগের কথা মায়ের শ্রাদ্ধে গ্রামের মানুষকে খাওয়ায়নি বলে কত কথাই না শুনতে হয়েছিল বিনয়কে কেউ বলেছিল কেউ বলেছিল সার্থকর কত খারাপ কথাই শুনতে হয়েছিল অথচ আজ বিনয় কথাগুলো তখন ভাবছি বিনয় বলল জানি সভি ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠানে ভুড়ি ফোঁচ করে খাওয়ানো আমি এটা একদম মানতে পারি না আমি দেখেছি বাবার মৃত্যুর পর অত আয়োজন করেও তবুও কথা শুনেছি কার মুখে চিংড়িটা মনে মনের মতো লাগেনি কার পাতে কাতলার পিসটা ছোট পড়েছিল এসব শুনতে গিয়ে নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল তারপরেও আমাকে জিজ্ঞেস করতে হয়েছিল তাদের কাছে গিয়ে রান্নাটা ঠিকঠাক ছিল তো খাওয়া দাওয়ার ত্রুটি হয়নি তো জানি না মৃত্যু উপলক্ষে খাওয়ানোর এই রীতি কতটা যুক্তিযুক্ত নিজের মনকে প্রশ্ন করেও উত্তর পায়নি আমার বাবা তখন মারা গেছেন সেটা শোকের অনুষ্ঠান ছিল বাবার ছবির দিকে তাকিয়ে চোখে জল এসে যাচ্ছিল যাদের জন্য আমরা এত সুন্দর একটা পৃথিবী উপহার পেয়েছি সেই বাবা মাই আমাদের কাছে পৃথিবী তাই পৃথিবীর কাছে আমরা আজীবন ঋণী তুই বলতো শ্রাদানুষ্ঠান উপলক্ষে ভুড়িখোজ করে ঋণ শোধ করা যায় কি মায়ের শ্রাদ্ধে কাউকে না খাওয়ানোর জন্য হয়তো গ্রামের লোকের কাছে সেদিন খারাপ হয়েছি কিন্তু আমি মনে করি শোক শ্রদ্ধা সবটুকুই ভিতরকার ব্যাপার তাই প্রতি বছর এইভাবেই পিতৃঋণ মাতৃঋণ একটু একটু করে শোধ করার চেষ্টা করব বাবা মায়ের ঋণ তো কখনো শোধ হয় না তবু তাদের আত্মার শান্তির জন্য আমার এই সামান্য প্রচেষ্টা মাত্র বিনয়ের এমন কাজ দেখে আমি প্রশংসার কোনো ভাষা খুঁজে পাইনি কি যে বলবো সেটাই ভাবছিলাম বাবা মায়ের ঋণ সত্যিই শোধ করা যায় না বাবা মায়ের আত্মার শান্তি কামনার জন্য বিনয়ের জন্য এমন উদ্যোগকে শুধু সাধুবাদ জানালেই হবে না বরং সেটা আধুনিক মনস্কতার পরিচয়ও বটে অন্তর থেকে শ্রদ্ধা জানালাম বিনয়কে কলমে সরজীব ঘোষ কণ্ঠে পূজা ধন্যবাদ